সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমি Muhammad Ashraful Islam, কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠাতা। উনিশশো চৌরাশি সালে যে বছর কিশোরগঞ্জ জেলা হয় সে বছর আমরা এই সাহিত্য সংগঠনের প্রতিষ্ঠা করি এবং দীর্ঘ চল্লিশ বছর এই দুই হাজার চব্বিশ সালে এই চল্লিশ বছর পূর্তি হয়েছে। আমরা এই সাহিত্য সংগঠন প্রতিষ্ঠার পর প্রতি মাসে এর সাহিত্য সভা হয় এবং আমরা বড় বড় বেশ কয়েকটি সাহিত্য সম্মেলন আমরা করেছি। কিশোরগঞ্জে ব্রিটিশ আমলে সাহিত্য সম্মেলন হতো, যেটি সর্বশেষ হয়েছিল উনিশশো আটত্রিশ সালে। এই আটত্রিশের পরে আমরা উনিশশো তিরানব্বই সালে পুনরায় সাহিত্য সম্মেলন শুরু করি এবং তিরানব্বইয়ের সাহিত্য সম্মেলনটি হয়েছিল ইশাকার বাড়ি, কিশোরগঞ্জ হয়বতনগর বাড়ি, সেই বাড়ির দহলিজের সামনে উন্মুক্ত স্থানে দিনব্যাপী চারটি অধিবেশনে একটি সাহিত্য সম্মেলন আমরা করেছিলাম। এরপরে চুরানব্বই সালে আমরা সাহিত্য সম্মেলন করি কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমিতে, সেখানেও চারটি অধিবেশন ছিল। এরপরে আমরা সাহিত্য সম্মেলন করি উনিশশো সাতানব্বই সালে কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরি মিউজিয়ামে এবং উনিশশো নিরানব্বই সালে ঈশা খানের চারশতম মৃত্যুবার্ষিকী উদযাপন করতে গিয়ে আমরা এগারো সুন্দরের মাঠে, ঈশা খান মানসিংহ যুদ্ধখ্যাত এগারো সুন্দরের মাঠে আমরা চতুর্থ সাহিত্য সম্মেলনটি করি। নিরানব্বইয়ের পর আমরা বড় আকারে সাহিত্য সম্মেলন আর করিনি, তবে আমাদের নিয়মিত কার্যক্রম চালু আছে। আমরা উনিশশো চুরানব্বই সালে যে সাহিত্য সম্মেলনটি করেছিলাম শিল্পকলা একাডেমিতে, সে বছর মৌলানা মহিউদ্দিন খান সাহেব, মাসিক মদিনার সম্পাদক, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেন যে এই সাহিত্য কার্যক্রমের পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বিষয়ক কিছু চর্চা, রচনা প্রতিযোগিতা এগুলি যেন আমরা করি। তিনি আমাদেরকে উৎসাহ দিলেন। তিনি দশ হাজার টাকা আমাদেরকে প্রতি বছর অনুদান দেওয়ার ঘোষণা দিলেন। একজন আলেম মানুষ দশ হাজার টাকা প্রতি মাসে আমাদের, প্রতি বছর আমাদের দিবেন, আমাদেরকে দারুণভাবে উৎসাহিত করে এবং আমরা এই কাজটি শুরু করি। এবং সেই মানে মানে চোদ্দোশো ষোলো হিজরি বা উনিশশো চুরানব্বই সাল থেকে আমরা কিন্তু সেই কাজটি করে আসছি এবং দীর্ঘ পথ পরিক্রমায় আমরা এ যাবৎ যে পদকগুলো দিয়েছি এর সংখ্যা প্রায় একশোর কাছাকাছি। আমি এ প্রসঙ্গে দুটি কথা বলতে চাই যে আমাদের সাহিত্যের একটি অনুষঙ্গ সিরাত চর্চা। এটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাহিত্য যখন আমরা পড়ি তখন সেখানে দেখি যে সিরাতের ব্যাপক উপস্থিতি এবং গানে, কবিতায় এবং গদ্যে তিনি এগুলি করেছেন। আরও পেছনে যদি আমরা যাই, একেবারে প্রথম, পৃথিবীর প্রথম যে সিরাত গ্রন্থ, সেই সিরাত গ্রন্থটি হলো আপনার সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটি একজন সাহাবী ইবনে ইসহাক রাদিয়াল্লাহু আনহু উনি করেছিলেন। সেই সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিরাত গ্রন্থটি, এটির অনুবাদ করেছেন আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট কথা সাহিত্যিক, জাতীয় পর্যায়ে ব্যাপকভাবে পরিচিত ব্যক্তিত্ব শহীদ আকন্দ। এই শহীদ আকন্দ গত অক্টোবর মাসে ইন্তেকাল করেছেন। আমরা এর আগে থেকেই সিদ্ধান্তে ছিলাম যে ওনাকে এই সিরাত সম্মাননা যেটা আমরা দিই, যেটাকে বলা হয় আপনার রৌপ্য পদক আমরা যেটা দিই, কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদ থেকে প্রবর্তিত রৌপ্য পদক, এই যে আপনারা দেখছেন রৌপ্য পদকটি, এটি আমরা শহীদ আকন্দকে মরণোত্তর এবছর আমরা দিচ্ছি। তার সেই বিখ্যাত অনুবাদ গ্রন্থ, এই যে যেটি বললাম আপনাকে সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবীর প্রথম বিশদ জীবনী, এই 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 বইটির এটি প্রথম প্রকাশনী থেকে প্রকাশিত। এই এই বইটি আমরা এই বইটির জন্য শহীদ আকন্দকে আমরা এই সিরাতুন নবী রৌপ্য পদক দিয়েছি। এবং আপনারা জানেন যে এই এর পরবর্তী যে সিরাত গ্রন্থ সিরাত ইবনে হিশাম, হ্যাঁ, সেটারও অনুবাদ হয়েছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলা ভাষায় সবচেয়ে পঠিত যে সিরাত গ্রন্থ, সেই সিরাত গ্রন্থ হলো আপনার গোলাম মোস্তফার বিশ্বনবী। সেই বিশ্বনবীর আপনার যে বিয়াল্লিশ সালের যে সংস্করণ, সেটিও আমার ঘরে আছে, এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না। এটা একটা আর্কাইভাল কালেকশন, হ্যাঁ, এটি উনিশশো তেষট্টি সালে একটি সংগ্রহ, এটি আছে আমার ঘরে। গোলাম মোস্তফা আমাদের বিশ্বনবী চর্চায় এক মৌলিক ভূমিকা তিনি পালন করেছেন। সাম্প্রতিক সময়ে আর মধ্যযুগে আমি যে যে সাহিত্য সিরাত চর্চা আমাদের হয়েছে, সৈয়দ সুলতান, সৈয়দ সুলতানের নবী বংশের নাম আপনারা শুনেছেন সবাই, এবং কিছু বিশাল বই আপনার এই এটাতে একেবারে যত নবী আছে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর জীবনী সেই মধ্যযুগে পনেরোশো চুরাশি থেকে পনেরোশো ছিয়াশি সালে তিনি এটা সংকলন করেন। আর আমাদের সাম্প্রতিক সময়ে যে সমস্ত ঘটনা ঘটেছে, নিকট অতীতে যেসব ঘটনা ঘটেছে, এর মধ্যে যে রাসূলের শানে কবিতা, কবি আসাদ বিন হাফিজ ও মুকুল চৌধুরী সম্পাদিত, এটি সিরাত চর্চা একটি মৌলিক কাজ হয়েছিল এবং ইতিমধ্যেই আমরা মুকুল চৌধুরীকে সিরাত পদক আমরা দিয়েছি, কিন্তু আসাদ আসাদ বিন হাফিজ তিনি ইন্তেকাল করেছেন, তাকে আমরা দেওয়ার সুযোগ আমরা পাইনি। হ্যাঁ, যাই হোক, সর্বশেষ গত বছর যে মৌলিক কাজটি হয়েছে সেটি হলো সাইদ আবু বকর, অধ্যাপক সাইদ আবু বকর, তিনি অমিত্রাক্ষর ছন্দে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এক বিশাল কাজ করেছেন এবং এটা নবীনামা, এটি হলো মহাকাব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের বাংলাদেশে বাংলা ভাষায় মহাকাব্যের ইতিহাস এটি প্রথম। হ্যাঁ, তা এই যে নবীন আমার সাইদ আবু বকর, তিনি ইংরেজির প্রফেসর। যাই হোক, এই তো এই বিষয়ে অনেক কিছু আমরা আপনাদেরকে বলতে পারবো। তো আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যে আমরা মনে করি যে প্রতিটি সাহিত্য সংগঠন নবী চর্চার একটা বিষয় তাদের মধ্যে থাকা উচিত এবং আমাদের প্রত্যেক কবি সাহিত্যিকের লেখার মধ্যে এইসব বিষয় থাকা উচিত। ছোট ছোট অন্যান্য বিষয় যাই করুক না কেন, তার এই লেখার একটা পার্ট যেন নবীকে নিয়ে চর্চা হয়, সেটা উৎসাহিত করার জন্যই আমরা এটা করে যাচ্ছি। তো এর মধ্যে আপনারা দেখলেন যে এই বছর আমরা শহীদ আকন্দকে দিচ্ছি এবং শিশু সাহিত্যে ব্যাপকভাবে ভূমিকা পালন করেছেন এবং একজন সংগঠক Mahbubul Haque, centre for national কালচারের যিনি নির্বাহী পরিচালক, যেটা সৈয়দ আলী আহসান প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান, তো সেই প্রতিষ্ঠানের যিনি নির্বাহী তিনি মাহবুবুল হক, তার যে অনেক বই আছে সিরাতের উপর, কিন্তু আমরা একটি বইকে আমরা সেখানে বেছে নিয়েছি, সেটি হলো মরুদুলালের গল্প শোনো। মরুদুলালের গল্প শোনো বইটির জন্য আমরা তাকে সিরাতুন নবী রৌপ্য পদকে আমরা তাকে ভূষিত করেছি। এবং এবছর আর রৌপ্য পদক পেয়েছেন রচনা প্রতিযোগিতায় মোহাম্মদ তাজুল ইসলাম, ইসলাম প্রতিষ্ঠায় কুরআন হাদিসের নির্দেশনা এই বিষয়ে রচনা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে মোহাম্মদ তাজুল ইসলাম তিনি এই পদকটি পেয়েছেন। তো এই হলো এবারের রৌপ্য পদক। টোটাল রৌপ্য পদক আগে আমি আপনাদেরকে বলেছি যে আমরা প্রায় একশোর মতো এই পর্যন্ত দিয়েছি। বিস্তারিত হয়তো কোনো সময় আপনাদের সামনে পেশ করা যাবে। আর এই সমস্ত পুরস্কার যখন আমরা দেই কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে, আমরা আর যেটা দিয়েছি যেসব পুরস্কার, কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদ পুরস্কার আমরা দিই, মনিরুদ্দিন ইউসুফ সাহিত্য পুরস্কার, এই পুরস্কারগুলো আমরা দিয়ে থাকি। তো এই পুরস্কারের সাথে আমরা সনদ দিই এবং আপনার তাদেরকে সম্মাননা দিই, বই দিই, ডিকশনারি দিই, এসব। তো এই বছর আমরা একটা যুগান্তকারী ঘটনা আমরা করতে যাচ্ছি। এই চল্লিশ বছর পূর্তিতে আমরা একটা যে কাজটি করতে যাচ্ছি সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতকে আমরা জীবিত করতে চাচ্ছি। সেটি হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তার বিরুদ্ধে একজন কবি অনেক কবিতা লিখেছিল, তাকে মানে কুৎসা রটনা করে তার বিরুদ্ধাচরণ করার জন্য যত ধরনের লেখা লিখতে পারে, তার নাম ছিল কাব বিন জুহায়ের। এই মক্কা বিজয়ের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে অবস্থান করতেছিলেন, সেই সময় কাব বিন জুহায়ের তিনি তার ভাই তাকে বলল যে মক্কা বিজয়ের পর যে দশ জনের উপর মৃত্যুদণ্ডাদেশ জারি ছিল, এর মধ্যে কাব বিন জুহায়েরও একজন ছিল। কাব বিন জুহাইরের ভাইও একজন কবি ছিল। তিনি তাকে বললেন যে আপনি একটা কাজ করেন, উনি অত্যন্ত দয়ার নবী, আপনি ওনার কাছে যদি ক্ষমা চান, আপনি যতই বিরোধিতা করেন না কেন, ক্ষমা চাইলে উনি হয়তো ক্ষমা করে দিতে পারেন।
তো কাব বিন জুহায়ের তখন চিন্তা করলো যে ঠিক এটা করি। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিবেদিত একটি কবিতা তিনি রচনা করেন এবং সেই কবিতাটি নিয়ে তিনি মদিনাতে চলে যান এবং জুহাইনা নামক একজন সাহাবীর বাসায় তিনি আশ্রয় নেন এবং তার মাধ্যমে তিনি মদিনার মসজিদে ফজরের নামাজ আনতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে উপস্থিত হন এবং সেখানে তিনি তাকে বলেন যে আমি একটু একটা বিষয় আপনার সাথে একটু কথা বলতে চাই। উনি বললেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বলেন, আপনি কথা বলেন। বলল যে আপনার বিরুদ্ধে একজন কবি অনেক কবিতা লিখেছে, অনেক কুৎসা রটনা করেছে, অনেক শত্রুতা করেছে, সেই লোকটি যদি এখন তওবা করে, সেই লোকটি যদি পথে ফিরে আসতে চায়, আপনি কি তাকে ক্ষমা করে দেবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, ক্ষমা করে দেব। তখন কাব বিন জুহায়ের বললেন যে আমি সেই ব্যক্তি, আমি সেই অধম, আমি এই কাজ করেছি। হ্যাঁ, এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপর হাত রেখে তিনি তওবা করলেন এবং তিনি ক্ষমা চাইলেন এবং আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিলেন। এবং শুধু ক্ষমাই করে দেননি, তিনি এই কবিতার মধ্যে একটি শব্দ সংশোধন করেছিলেন। এই শব্দটি ছিল এরকম যে যেন হিন্দের তলোয়ার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি এই শব্দটা কেটে দাও, লেখো যেন আল্লাহর তলোয়ার। এবং তিনি তার তার গায়ের চাদর সে কাব বিন জুহাইরের গায়ে তিনি তুলে দিলেন। এভাবে তিনি একজন নবী, তিনি একজন কবিকে সম্মানিত করলেন। এই যে নবী একজন কবিকে সম্মানিত করার যে ঘটনা, সেই ঘটনাকে আমরা একটা অনুপ্রেরণা হিসেবে, একটা উৎস হিসেবে, একটা সূত্র হিসেবে, একটা সুন্নত হিসেবে আমরা জারি করার জন্য এই বছর থেকে কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদ বুরদা পুরস্কার, অর্থাৎ যে কবিতাটি পড়েছিলেন এটার নাম হলো কাসিদায়ে বুরদা। এই কাসিদায়ে বুরদা কবিতা পড়ার জন্য এই বুরদা পুরস্কার, অর্থাৎ নবী তাকে চাদর দিয়ে যে পুরস্কৃত করলো, সে চাদর আমরা দিয়ে আমরা কবিদেরকে পুরস্কৃত করতে চাই এবং সেই সুন্নতকে আমরা জীবিত করতে চাই। এই যে কাসিদায়ে বুরদা আপনারা দেখছেন, এখানে যেটি দেখছেন এই বছর আপনার কবিতায় যিনি প্রথম হয়েছেন, এই এই যে এই যে এদিকে দেখছেন এটি কবিতা কাসিদায়ে বুরদা এবং এটার অনুবাদ, অনুবাদটি করেছেন একসময়ের খ্যাতনামা আলেম আক্তার ফারুক, বিখ্যাত ব্যক্তিত্ব। এবং এই যে এটা হাবিবুর রহমান, তিনি কবিতাতে এই বছর আপনার কাসিদায়ে বুরদা পুরস্কার তিনি পেয়েছেন। আমরা তাকে এই সম্মানে সম্মানিত করছি। এরপরে দ্বিতীয় পুরস্কার এবছর কবিতায় পেয়েছেন পেয়েছেন আবদুল্লাহ আল মুহসিন। আবদুল্লাহ আল মুহসিন তিনি এবছর কাসিদায়ে বুরদা পুরস্কার পেয়েছেন। আপনারা দেখছেন কাসিদা এই বুরদা পুরস্কার, এই বুরদা মানে চাদর, এই আগে আপনি আমি আপনাদেরকে বলেছি। দ্বিতীয় স্থান যৌথভাবে আমাদের মধ্যে ছিলেন খ্যাতি খ্যাতিমান মৎস্যবিজ্ঞানী ডক্টর এস এম ফরিদ, তিনি যৌথভাবে এই পুরস্কারটি পেয়েছেন।
তো আপনারা এই যে দেখছেন এই বুরদা পুরস্কারটি, বুরদা পুরস্কারটি এটি একটি উপহার, এটি গায়ে চাদর হিসেবে ব্যবহারের জন্য নয়, এটি একটি সম্মানের বিষয় এবং এটিকে একজন ইচ্ছা করলে ওয়ালপেপার হিসেবে, ওয়াল ক্লথ হিসেবে এটি বেঁধে রাখতে পারে বাসায়। বা এই কাসিদায়ে বুরদার আর যেসব ঘটনা আমরা জানি সেটি হলো, সেটি পরবর্তী সময়ে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কবিকে উপহার দিয়েছিলেন, তার ছেলে যে সময় জীবিত তার কাছ থেকে এই কবিতাটি একজন প্রশাসক, একজন রাজা এটি কিনে নিয়েছিলেন এবং এটি ঈদের দিন তারা পড়তেন। হ্যাঁ, এটা অত্যন্ত সম্মানের একটি বিষয় এ ধরনের এই চাদর কবিদেরকে দেওয়া। আমরা এই বছর আরেকটি পুরস্কার গত বছর আমরা দেওয়ার ওয়াদা দিয়েছিলাম, সেই পুরস্কারটিও এবছর আমরা দিব। সেটি হলো শামীম হাসান, একজন গীতিকার, হ্যাঁ একজন কবি গীতিকার, তাকে আমরা এবছর এই গতবারের এই পুরস্কারটি আমরা দিচ্ছি। তো আনুষ্ঠানিকভাবে আমাদের এই বুরদা পুরস্কারের যাত্রাটি এবছরেই আমরা হ্যাঁ করতে পারছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা সাহিত্যের পাশাপাশি সাহিত্যের যেটা শুদ্ধ চর্চার মাধ্যম হয় এবং পৃথিবীতে মানুষের শুদ্ধ চর্চার জন্য, মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি যে কাজ করেছেন এবং তিনি একজন কাফির যিনি তার বিরুদ্ধে শত্রুতা করেছিলেন, সে তিনি যে তাকে মাফ করে দিলেন, শুধু মাফই করে দেননি, তাকে তিনি তার চাদর দিয়ে তাকে সম্মানিত করলেন। এই যে সম্মিলিতভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সাথে মিলেমিশে থাকা এবং একে অপরকে বুকে জড়িয়ে নেওয়া, এই সংস্কৃতি আমাদের সমাজের সংস্কৃতি হোক, এই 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 অনুপ্রেরণা আমাদের এই পুরস্কারের মধ্য থেকে আমাদের মধ্যে আসুক। এবার যাদেরকে অন্যান্য পুরস্কার দিচ্ছি, সিরাতুন নবী স্বরচিত কবিতা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান আবদুল্লাহ আল মহসিন, যেটি আপনারা বুরদা চাদরে দেখলেন, এটি ক্রেস্ট দেওয়া হচ্ছে তাকে। আরেকটি হলো আপনার সাইফুল ইসলাম, যৌথভাবে দ্বিতীয় স্থান। এটা হলো ইসলাম প্রতিষ্ঠায় কোরআন হাদিসের নির্দেশনা রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান, এটি দেওয়া হচ্ছে। এবং ডক্টর এস এম ফরিদ আমরা ইতিমধ্যেই চাদর দেখিয়েছি, তাকে একটা ক্রেস্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর আমরা মানে এই ক্রেস্ট দেওয়া ছাড়াও আমরা তাদেরকে সনদ দিয়ে থাকি এবং আমরা তাদেরকে কিছু বই উপহার দিই। এইভাবে কোনো কোনো ক্ষেত্রে আমরা অর্থ পুরস্কারও দিয়ে থাকি। এভাবে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং এই ত্রিশ বছর যাবত আমরা এই পুরস্কার দিয়ে যাচ্ছি এবং আগামীতে এটা অব্যাহত রাখবো এবং আমরা আশা করব যে আমাদের এই কাজ যেন অন্যদের অনুপ্রেরণার উৎস হয় এবং সারা বাংলাদেশে বাংলা সাহিত্যে, বাংলা সারা পৃথিবীতে যেখানে বাংলা ভাষাভাষীরা বাস করে সবাই যেন এই বিষয়ে এগিয়ে আসে এবং এই ধরনের পুরস্কারের মাধ্যমে শুদ্ধতম সমাজ গড়ার ক্ষেত্রে আমরা যেন ভূমিকা রাখতে পারি। আমাদের কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আমাদের অনলাইনে কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদ নামে যে অনলাইন আছে সেটাতে ঢুকবেন, সেটাতে কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ভিডিও সংগ্রহে আমি সাথে আছি জারিফ আশরাফি তায়েশ। আমিও কিশোরগঞ্জ সাহিত্য সংস্কৃতি পরিষদের একজন সদস্য। ধন্যবাদ।